আর তারপর একদিন থেমে যায় সেসব জিনিসের পিছনে দৌড়নো, যেগুলো একসময় তীব্র আগ্রহে প্রার্থনায় নিমজ্জিত ছিল। এক সময় মানুষ থেমে যায়। না, আকাঙ্ক্ষা একেবারে নিষ্প্রাণ হয়ে যায় না, কিন্তু তার তীব্রতা ও প্রবলতা ধীরে ধীরে ম্লান হয়ে আসে। যেসব জিনিস এক সময় একাগ্র চিত্তে রাত দিন গভীর প্রার্থনায় চেয়েছি, আজ আর সেগুলোর প্রতি সেই অনল আগ্রহ বা উদ্যমটুকু অবশিষ্ট নেই। আজ সেই চাওয়া কিংবা তার তীব্রতাও বিদ্যমান নেই। এই থেমে যাওয়া হঠাৎ করে আসে না, এটা গড়ে ওঠে ভেতরে জমে থাকা দোলাচল, আত্মদ্বন্দ্ব, এরপর এক অপূর্ণতা আর নিঃশব্দ প্রত্যাখ্যানের ভারে। দিনের পর দিন নিজের ওপর চাপিয়ে দেওয়া অচল প্রত্যাশা, হার না মানার ক্লান্তিকর চেষ্টা আর বারে বারে চাপের নিচে টেনে নেওয়ার পর উপচে ওঠা এক ক্লান্তি থেকে শেষমেশ মানুষ চুপ হয়ে যায়, শব্দহীনতা বেছে নেয়, আর প্রকাশ করতে চায় না, ব্যাখ্যা দিতে চায় না। নিজের অন্তর্মনের মর্যাদার শান্তি রক্ষায় সুবিবেচিত এক সুনিশ্চিত বিরতিতে সরে যায়।